হাতি এই গ্রহের সবচেয়ে বড় স্তন্যপায়ী প্রাণী। হাতি অনেক বুদ্ধিমান প্রাণী। রহস্যময় এই প্রাণীটির এমন অনেক গোপনীয় বিষয় আছে যা এখনও উন্মোচিত হয়নি। আজ আমরা হাতি সম্পর্কে মজার ও অদ্ভুত কিছু তথ্য জানাব। হাতি পরিবারের নেতৃত্ব দেয় মহিলা হাতি। একটি মহিলা হাতির নেতৃত্বে পনেরোটি হাতি একটি পরিবারের মতো একসাথে বাস করে। হাতি পরিবারে বয়স্ক হাতির প্রভাব অনেক বেশি থাকে। পরিবারে বয়স ও অভিজ্ঞতার ভিত্তিতে নেতৃত্ব দেওয়ার জন্য নির্বাচন করা হয়। হাতির চার ঘন্টা ঘুমালেই হয়। তারা বেশিরভাগ সময় দাঁড়িয়েই ঘুমায়। গভীর ঘুমের জন্য হাতি এক পাশে ফিরে শোয় এবং অনেক জোরে নাক ডাকে। পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান জীবজন্তুর মধ্যে হাতি একটি। স্থল জীবজন্তুর মধ্যে হাতির মস্তিষ্ক সবচেয়ে বড়। হাতির মস্তিষ্কের ওজন প্রায় পাঁচ কিলোগ্রাম। হাতির বিষাদ, হাস্যরস, সহানুভূতি, সহযোগিতা, আত্মসচেতনতা, সরঞ্জাম ব্যবহার এবং চমৎকার শেখার ক্ষমতা আছে। পৃথিবীর স্থল প্রাণীদের মধ্যে হাতির গর্ভকালীন সময় সবচেয়ে দীর্ঘ, যা প্রায় বাইশ মাস স্থায়ী হয়। মানুষের বাচ্চার ওজন সর্বোচ্চ সাত পাউন্ড হতে পারে, আর হাতির বাচ্চার ওজন প্রায় দুইশো ষাট পাউন্ড। সাধারণত একটি হাতি ষাট থেকে আশি বছর পর্যন্ত বাঁচে। যদি কোনো হাতি অসুস্থ হয় তখন পরিবারের অন্য সদস্যরা খাবার এনে দেয় এবং তাকে দাঁড়াতে সাহায্য করে। যদি হাতিটি মারা যায় তাহলে পালের সবাই শান্ত হয়ে যায়। তারা মৃত হাতির জন্য অগভীর কবর খনন করে এবং ধুলা, মাটি ও গাছের ডালপালা দিয়ে ঢেকে দেয়। এই কবরের সামনে তারা কিছুদিন অবস্থান করে। মৃত হাতির সঙ্গীর মধ্যে বিষণ্ণতার লক্ষণ দেখা যায়।
হাতির নাক ও ওপরের ঠোঁটের সমন্বয়ে হাতির শুঁড় গঠিত হয়। হাতির শুঁড় অনেক শক্তিশালী, যা দিয়ে গাছের ডালপালা চিড়ে ফেলতে পারে। একেবারে চোদ্দ লিটার পানি শোষণ করতে পারে একটি হাতি। সাঁতার কাটতে পারে এবং ডুব সাঁতারের সময় শ্বাস নেয়ার জন্য হাতি শুঁড়ের সাহায্য নেয়। এছাড়াও হাতির অনেক বড় কান থাকে, যা শরীরের তাপ বিচ্ছুরিত হতে সাহায্য করে। আওয়াজের মাধ্যমে যোগাযোগ করে হাতি। হাতির শব্দ এক মাইল দূরের অন্য হাতিরা শুনতে পায়। আনন্দ প্রকাশের জন্য কান নাড়ায় এই অদ্ভুত প্রাণীটি।